নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। পশ্চিম ধলাইয়ের বড়জালেঙ্গা জিপির জুগিরবন গ্রান্ট, জালেঙ্গা ছড়া এবং ছোট জালেঙ্গা তৃতীয় খণ্ড গ্রামগুলোর ফিশারি চোরদের গ্রেফতার না করায় ধোয়ারবন থানার পুলিশের বিরুদ্ধে তীব্র গণক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রমাণসহ চার পাঁচটি মামলা দায়েরের পরও দুষ্কৃতীদের কেন গ্রেফতার করা হয় না, এ দাবি জানিয়ে জুগিরবনের অবসরপ্রাপ্ত শিক্ষক জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্যের নেতৃত্বে প্রায় পঞ্চাশ জন গ্রামবাসী শনিবার ধোয়ারবন থানার ওসি দিগন্ত কলিতার সঙ্গে এক বৈঠক করেন। এদিন থানা থেকে বেরিয়ে এসে জিতেন্দ্র শুক্লবৈদ্য, আকাশ শুক্লবৈদ্য, রোহিত লালা, আলতু লস্কর, দীপঙ্কর সূত্রধর সহ অন্যান্যরা বলেন, এলাকাগুলোর প্রায় আড়াই হাজার জনগণের আয়ের প্রধান উৎস ফিশারির মাছ চাষ ও কৃষি। গত তিন চার মাস থেকে ফিশারির মাছ চুরের উপদ্রবে অতিষ্ঠ তারা। প্রতিদিন রাতে চুরির ঘটনা ঘটছে। এ নিয়ে ধোয়ারবন থানায় বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে, কিন্তু দুষ্কৃতীদের পাকড়াও করতে পারেনি পুলিশ। তিন জানুয়ারি রাতে জনগণ অভিযানে নেমে মহেন্দ্র রবিদাসের বাড়ির পাশের জঙ্গল থেকে উদ্ধার করেন দুষ্কৃতীদের ব্যবহৃত একটি অটো গাড়ি, ছয় ট্রে মাছ, একটি মোবাইল ফোন, একটি বাইকের চাবি, মাছ ধরার একটি মহাজাল, আট দশ জনের কাপড় চোপড়, জুতা সহ কিছু মদের বোতল। পরবর্তীতে এগুলো তুলে দেওয়া হয় পুলিশের হাতে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমার বাড়ি জুগিরবন গ্রান্টে, পাশে সুডাঙ্গা তৃতীয় খণ্ড। আমরা এই অঞ্চলে পঁয়ত্রিশ চল্লিশ জন ফিশারম্যান, যারা ফিশারি করিয়া জীবিকা নির্বাহ করে আর কি। অন্তত একশোর উপরে ফিশারি আছে এই অঞ্চলে। এই ফিশারিগুলো কয়েক বছর থাকিয়া অন্যরা মারি মারি খার। রাত্রেবেলা তারা কোন সময় যে চুরি করি নেয়, আমরা তো এগুলো পাত্তা পাই না।
মানে চুরি করে?
চুরি করে। আমরা ধারণা একটা বড় গ্যাং আছে এখানে এর পিছনে। এরপরে আমরা পাহারা শুরু করলাম। প্রত্যেক দিনই কোনো না কোনো ফিশারি মারতে আছে। এইভাবে যদি ফিশারি মারে মানুষের, ফিশারি যখন মাছ মারলো তখন মাছ পায় না, হয়তো দুই তিন লাখ টাকা খরচ হয়েছে, এরপরে পঞ্চাশ হাজার টাকার মাছ পায় না। এইভাবে ক্ষতিগ্রস্ত হইতে হইতে এরপরে সম্মিলিতভাবে এটা পাহারা শুরু হইল। ওই তিন দিনের পাহারায় ধরা পড়ছে, কিন্তু মানুষগুলো আমরা ধরতে পারছি না, তারা পলাইয়া গেছে। তারা জাল, ছয় ট্রে মাছ, এরপরে তারা পোশাক, আট দশজনের পোশাক, একটা অটো, অটোর চাবি, একটা বাইকের চাবি, একটা মোবাইল, জুতা, স্যান্ডেল, চপ্পল, এরকম অনেক কিছু আমরা ধরছি। ধরিয়া দুয়ার থানায় ডাকছিলাম, মধ্যরাতে ডাকলে তারা গেছেন না। সকালবেলা পুলিশ দুজন গেছেন, যাওয়ার পরে যাওয়ার পরে তারা এগুলা আনছেন। এরপরে দুইজনের নাম ওই অটোটা যে ও অটোর ড্রাইভার তো পাওয়া গেছে, পাওয়া গেছে খার অটো। এরপরে দুই তিনজনের নাম পাওয়া গেছে, এই নাম সহ আমরা এখানে থানাতে দিছি এজাহার। দুইজন সারেন্ডার করছে, এই যে তিনজনের মধ্যে দুইজন সারেন্ডার করছে। আমরাও নানাভাবে প্রেশার দিছি, প্রেশারে সারেন্ডার। আমরা প্রোগ্রেস বুঝিয়ার না কেসর, আমরা তো সবও ক্ষতিগ্রস্ত, নানা জনের লোনও লইছে, লইয়া ফিসারি করছে, সবও ক্ষতিগ্রস্ত। আমরা ঘুরাঘুরি করিয়ার বাকি মানুষগুলা তো ধরা পড়েন না।
আপনার নামটা কিটা?
আমার নাম জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য, জুগিরবন গ্রান্ট।
কোন গ্রাম? ইদানিং কয়টা চুরি হয়েছে?
এখানে তো ডেইলি রাত্রে চুরি হইতেছে।
কয়টা কেস দিছেন?
কেস তো নয় দশজনে আমরা এজাহার দেওয়া হয়েছে,
হুম
বারোটা বারোটা
বা বারোটা নি
বারো বারোটা
বারোটা।
বারো বারো জনে এজাহার দিছি।
এরা খারা খারা এজাহার দিছে? নামটা?
এজাহার তো আমি নিজেও দিছি, এরপরে আকাশ শুক্লবৈদ্য, আলতাফ হোসেন লস্কর,
লস্কর, কামালউদ্দিন লস্কর, সাজু তপাদার,
কামাল উদ্দিন লস্কর, সাজু তাবাদার,
আর দীপ মানিক দেব,
মানিক দেব।
মানিক দেব, দিলীপ সূত্রধর, দীপঙ্কর সূত্রধর,
দীপঙ্কর সূত্রধর, ভোলা কালোয়ার।
ভোলা কালোয়ার, এইভাবে সবের চুরি হয়েছে।
মানে সবাই চুরি হয়েছে।
আমি ওখানেও দিছি আজকে তো ছয় মাস আগেও একটা কেস।
আচ্ছা, ধরা পড়ছে কয়জন?
ধরা তো দুইজন ধরা পড়ছে, মানে তারা সারেন্ডার করছে দুইজনে।
কই সারেন্ডার করছে?
আমরা আমরা প্রেশার প্রেশারের ফলে ওই থানাতে সারেন্ডার করছে, তারা চালান দেওয়া হয়েছে।
কই সারেন্ডার করছে? এরপরে কিতা হইলো? চালান দেওয়া হয়েছে।
হ্যাঁ, কিন্তু বাকিরা তো এখন তো ধরা পড়ছে না, নামও আমরা এখনো জানিয়েন না যে আর শেষে জড়িত আছে।
খারা ধরা পড়ছে, নাম কি?
ধরা পড়ছে তো একজন
কিশন করে একজন নাম, আর কিশন কাহার, কার্তিক রবিদাস।
কিশন কাহার আর একজন কার্তিক নেতা মহেন্দ্র মহেন্দ্র রবিদাস।
এটা কোন জায়গার?
এরা এক কিশন রবিদাস দুয়ারবন গ্রান্টের বড় লাইন, আর কার্তিক মহেন্দ্র রবিদাস জুগিরবন গ্রান্টের।
বড় লাইন। আমার আজকে থেকে ছয় মাস আগে জাল মাছ, আমার নাম হলো আকাশ শুক্লবৈদ্য, জুগিরবন গ্রাম আমার।
আপনার নাম কি? নাম কি? হুম
আজকে থেকে ছয় মাস আগে আমি মাছ জাল চুরি হয়েছে বুঝতে পারছি, পারার পরে আমি আগে থানাত কমপ্লেন করছি। থানাতে আমি অবশ্য এরকম কোনো রেসপন্স পাইছি না, কেস দিছি, তে এমন একটা রেসপন্স পাইছি না।
মানে কি কেস দিছ?
তারা হয়েছে আমরা পাহারা দিতাম, তা আমি অবশ্য পাহারাত আসলাম আর থানাত হয়ে গেছে। আমরা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর হম আমরা ফিশারি বাঁচাইবার লাগি, কিন্তু আপনারাও একটা চেষ্টা রাখবা, রাত্রেবেলা যখন মাছ যায় আপনারা একটা মানে জিজ্ঞাসা করবা কে মাছ নেয়, চুর হোক আর বালা হোক, তারা সবরে একটা জিজ্ঞাসা করবা। তো তারা করছে কিনা সঠিক জানি না, হইতে পারে করছেও। আমি এখানের মধ্যে ছয় মাস আগে করছি, আমার ইনভেস্ট আছে সাড়ে সাত লাখ টাকা, আর আমি মাছ বিক্রি করি এক লাখ ত্রিশ হাজার টাকা। তারপরে জাল আরেকবার একটা জাল পাওয়া গেছে নদীর পাড়ও, আমরা জুগিরবনের নদী আছে, নদীর পাড়ও একটা জঙ্গলের মধ্যে একটা জাল পাওয়া গেছে। তো জালটা আমরা চেক করবার লাগি কয়েকজনের গড়েও গেছি আমরা। যাওয়ার পরে যে সুরটা এখন ধরা পড়ছে তারে আমরা আগের থেকে সন্দেহ আছে।
হে খাম করে না, খাস করে না, আইফোন লইয়া ঘুরে, বাইক লইয়া ঘুরে, তো একটা তো বুঝা যার হে অত টাকা পায় হইতে কি, আমরা খাম করিয়া অত টাকা জোগাড় করতে পারি না, হে এমনি ঘুরে ঘুরে অত টাকা পায় কেমনে? তার ঘরে গিয়ে চেক করছি, কিন্তু আমরা প্রুফ করতে পারছি না হে যে চুর করিয়া। তা আমরা সবই মানে আস্থা গ্রামে মনে মনে মানে পাড়া দেওয়া চলে সব ফিশারি হলে। সেদিন ধরা পড়ছে, রাত্রেবেলা আমরা পুলিশে ফোন করা হয়েছে যে এখন চুর ধরা হয়েছে, এখন পাবলিকও হইতে পারে, তার ঘর বাড়িও জ্বলাইতে পারে, একটা অটো ধরা হয়েছে, অটোটা জ্বলাইতে পারে, তা আপনারা আইন কেনার মধ্যে। কিন্তু পুলিশে কোনো আমরা রেসপন্স দিচ্ছে না এখন পর্যন্ত। সারা রাত গেল, অতটা পাবলিক জমাইছে, আজকে যদি কিছু হইতো তো এটার দায়ীও কেউ হইল না। পাবলিক দর যখন জমায় একজনে আটকান গেলে আরেকজনে কিছু করতে পারে, কিন্তু আমরা এরকম করছি না, সবে মাথা শান্তি রাখি আমরা খাসটা সুন্দর মতো আটকাইয়া রাখছি। এরপরে পুলিশে অত প্রুফ দেওয়া হয়েছে, এখন পর্যন্ত পুলিশে একটা পাবলিকরেও মানে সুরে ধরছে না। এছাড়া দুইটা সিলিন্ডার দিছে, দুইজনে পাঁচজনের নাম তারা প্রকাশ করছে, এই পাঁচজনও এখন পর্যন্ত তারা ধরছে না, কোনো ইনকোয়ারিও করছে না। আমরা যে চুরি হইলো না হইলো এটাও তো গিয়া দেখতে আসলো, আমরা সত্যি কইরাম না মিশা কইরাম, আমরা ফিশারিতে মাছ চুরি হয়েছে কিনা হইছে না এটাও তো দেখতে আসলো, ওখন পর্যন্ত তারা এটা দেখছে না।
পুলিশ জায়গাত গেছে না নি?
না, ওখানে জায়গাত গেছে না, পুলিশ যাওয়া হয়েছে না। আমরা সব কিছু আনিয়া দিছি তারা।
কয় তারিখ দিছিলা লাস্ট কেস?
ষাট তারিখ
চার জানুয়ারি। আজকে কয় তারিখ?
আজকে ওই যার এগারো
আজকে কিতালি থানা চাইছেন আপনারা?
আজকে আইসি আমরা জানতে, আমরা তো বহুতবার আইছি থানা আছে, থানা তারা তো কিছু হন না, আজকে জানতে আইছি আমরা যে কেস করলাম এটা রেজাল্ট কিতা, মানে আপনারা কতটুকু কাজ করছেন এটা জানবার লাগি আমরা আইছি। তখনও স্যারে হইয়া দিছে আমরা ওখানেও প্রসেসও আছি, আমরা দরবার চেষ্টা করলাম। ই দুইজনটা চালান দিলাইছে, তারা হয়েছে চালায় কোর্ট রেজিস্ট্রি হয়ে গেলে পরে মানে কেসটা রেজিস্ট্রি হয়ে গেলে পরে তারা কাজ করতে সুবিধা হইব। তো তারা এখন পর্যন্ত কিতা করলো না করলো, আজকে চার পাঁচ দিন হয়ে গেছে রেজিস্ট্রিতে, আমরা আজকে জানার লাগিয়ে আইছি স্যার তারা কিতা কাজ করলা না করলো। প্রসেসিংও আছে, মানে তারা ওখানেও কাজ চলে, তারা ধরব কইরা, তারা মানুষ চিনছই না, আমরা ফটো উটো ওখান দিয়ে আইছি স্যার।
আমি দীপঙ্কর। আজকে আমরা থানাতে আইছিলাম যে আমরা গত চারি তারিখে ফিশারির মাছগুলা যে চুরি হইতো আজকে বিগত তিন চার বছর থেকে চুর দৌড়িয়ে আমরা থানাতে ইয়া কেস করছিলাম। তো আমরা আজকে এগারো তারিখ থানাতে আইয়া সকালে মানে কি কাজ হয়েছে না হয়েছে এটা লাগে আমরা জানাতে আইছিলাম। তে ওসি স্যারে আমরা কইছেন যে তারা আরো দুই দিন সময় দিবার লাগিয়া। তে আমরা এটাই বুঝলাম না যে তে পুলিশ আজকে কেস করার অতদিন পরে এখনো তারা সময় চাইছে, এটার কারণটা কিটা? এটা কারণটা এখন আমরা মানে এখনো আমরা ভিতরে এটা বোঝা হয়নি। প্লাস আমরা যে কেস করছি অতদিন থেকে চুরি হয়েছে, তে আমরা যে অগ্রিম চুরি হওয়ার পরে যে কেসগুলো থানাত মানুষ করা হয় যে চুর ধরার লেগিয়া, এটার তো কোনো মানে হয় না। এখন বর্তমানে যেটা বুঝলাম আমরা আমরা চুর ধরিয়ে এত এতগুলা আপনার প্রমাণ মানে গাড়ি, বাইক, পোশাক, জুতা, মোজা প্লাস অন্য অন্যান্য জিনিসগুলাও আমরা গিয়া নাম সহিতে আমরা যখন থানাত আনিয়ে দেওয়ার পরে পুলিশ এটার প্রতি কোনো মানে চেষ্টা নেন না যে তারা ধরার লেগিয়া। তো আমরা ওটাই বুঝলাম যে প্রশাসনের কাছে আমরা কোনো ইয়েটা রাখা ঠিক না।
ঠিক আছে, প্রশাসন বা আমরা আমাদের সাহায্য করব বা প্রশাসনের প্রতি আমরা কোনো একটা ইয়ে পাইমু বলিয়া আমরা ভিতর থেকে এটা এখন মানে যাওয়ার পক্ষে আমরা প্রশাসনের মানে আস্থা রাখিয়া চলবার মতো না, ঠিক আছে। তো ওইটাই আমরা এখন মানে বিয়ে করাম যে আমরা কেস থেকে এটা আজকাল কেস করার কোনো মানে হয় না, বা পুলিশ যে আমাদের আমাদের ইয়েগুলা করবো বলি আমরা কোনো ইয়ে পাইলাম না। প্লাস চোরগুলা যে চোরের পরিবারের লোকজন তারা অগ্রিম আপনার জামিন নেওয়ার লাগিয়া কোর্টে এখনও তারা কাজ চালিয়ে যার। এখন কেস নাম্বার কেস রেজিস্টার হওয়ার পরেও প্লাস কেস নাম্বার লইয়া তারা যে পুলিশ এখন যাওয়ার পরে আমরা প্রত্যেক বাড়ি আজকে নিয়ে আমরা তিন দিন মানে অফিসারের লগে যোগাযোগ করলাম, করার পরে তাই খালি ওইটাই আমরা বুঝাইরা যে তারা ইনভেস্টিগেশন চলে বা আমরা ইনকোয়ারি করলাম, কিন্তু এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে যে স্পটে আমরা মাছগুলো ধরছিলাম যত আগের থেকে যে চুরিগুলো হয়েছিল এটার কোনো ইনভেস্টিগেশন হয়েছে না বা ইনকোয়ারি হয়েছে না বা করেন না তারা। তারা যাওয়ার পরে আমরা ওই বারবার থানাতে যাইরাম আর প্লাস আমরা এই নিরাশার সহিত আমরা ঘুরি।
আমার এই বাড়ি জুগিরবন গ্রান্টে, আমার নাম আলতাফ হোসেন লস্কর। আমি গত চার তারিখ একটা এজাহার দিছি আমি ধোয়ারবন থানাতে, আমার ফিশারি মাছ চুরি হয়েছে। মাছ চুরি হওয়ার পরে আমরা গ্রাম অনুমানিক মাছ দুই কুইন্টালের মতো হইব।
কত টাকা মাছ চুরি হয়েছে?
মাছ চুরি হওয়ার পরে আমরা জাল জাল আটকাইছি, অটো আটকাইছি, মোবাইল একটা একটা আটকাইছি। তারপরে চুর আমরা যেগুলা এই চুর আসলো মাছ চুর শনাক্ত করি আমরা দুই চারজন চারজনের নাম দিছি। চারজনের মধ্যে আমরা দুইজন দুইজন আইয়া তারা থানাত নিজে সিলিন্ডার হয়েছে। এরপরে থানাতে কোয়া হয়েছে আমরা যে তারারে ইয়ে করিয়া দেওয়ার পরে চালান দেওয়ার পরে তারা কেস রেজিস্টার হইব, তখন তারা এটা ঠিকভাবে প্রিপারেশন নিয়ে তারারে ধরব। আজকে অবধি প্রায় আট দশ দিন হয়ে গেছে, আমরা কোনো কিছু রেজাল্ট না পাই, হ্যাঁ কেস দেওয়া রেজাল্ট না পাইয়া আজকে আমরা গ্রামবাসী যতজন ফিশারম্যান আছি সবাই থানাতে আমরা ওসি স্যারের কাছে আমরা গিয়ে জানতে চাইছি আমরা ফিশারির যে মাছ চুরি হয়েছে, দুইজন সিলিন্ডার হয়েছে বা আপনারা ধরছেন, বাদ বাকি কালপিটগুলা ধরা হইল না কেন?
মানে কেস দেওয়ার।
স্যারে আমরা এখন কইলা যে আমরা তানরে সহায় করতাম, হেল্প করতাম, তাই এটার প্রসেসিংয়ে আসুন, আরও দুই দিনের সময় চাইছেন তাই, মানে আরে দুই দিন বলতে আজকের দিন সোমবার অবধি, সোমবার অবধির ভিতরে স্যারে যদি না ধরুন তাহলে আমরা নেক্সটে চেষ্টা রাখবো যে আমরা উপর লেভেলে আমরা এসপি স্যারও হাতে গিয়া বা ডিসি স্যারও হাতে গিয়া আমরা যে চুরি মাছ হয়েছে চুরি।
যে বা যার ফিশারি চুরি হয়েছে এরা আমরা সব যাইমু, গিয়া এসপি স্যারও আছে, ডিসি স্যারও আছে, জানতে চাইমু যে আমরা ফিশারি করতাম না ফিশারিগুলো ছাড়িয়ে দিতাম বা ধোয়ারবন থানায় কোনো স্টেপ লইব নি এই চুরগুলোর।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।